কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। রেশন কার্ড থাকলেই কিন্তু এবার রাজ্যবাসীর জন্য দারুণ সুখবর। সরকারের তরফ থেকে এবার রেশন কার্ডে এবার 35 কেজি চাল কিন্তু আপনি পেয়ে যাবেন আগামী মাসে, আগামী জুলাই মাসে। এবং এই যে রেশন কার্ড, এই রেশন কার্ড আপনাদের যাদের রয়েছে তারাই পাবেন এবার বাড়তি সুবিধা। সরকারের তরফ থেকে নতুন সুবিধা আনা হলো। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন নতুন কী সুবিধা রয়েছে এবং আপনাদেরকে বেশি রেশন কিন্তু আরও দিবে সরকার। প্রত্যেকে কিন্তু এই রাজ্যবাসীর প্রত্যেকে আপনারা কিন্তু এই রেশনের সুবিধাভোগী হতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন। দেখুন, এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, এখানে সেই বিষয়টি আপনাদেরকে প্রথমত এখানে দেখাচ্ছি। বলা হয়েছে রেশনে মিলবে আরও বেশি সামগ্রী, এই কার্ডের গ্রাহকদের জন্য সুখবর, বিরাট রাজ্যের উদ্যোগ রয়েছে। তো দেখুন, এই যে রাজ্যের উদ্যোগ, এর উদ্যোগ কোন কার্ডের জন্য, এই বিষয়টিও কিন্তু আপনাদেরকে জানা দরকার। AAY, sphh, phh, rksy 1 বা rksy 2 কোন কার্ডের জন্য রয়েছে। দেখুন, রেশন ব্যবস্থার ফলে উপকৃত হচ্ছেন বহু মানুষ। এখন থেকে পাওয়া খাদ্য সামগ্রী দিয়ে সংসার চলে অনেকের। এবার এই রেশন গ্রাহকদের জন্যই সুখবর। খাদ্য দপ্তরের তরফ থেকে একটি নির্দিষ্ট কার্ডধারী উপভোক্তাদের একটি অংশকে আরও বেশি পরিমাণে খাদ্যশস্য দেওয়ার উদ্যোগ নেওয়া হলো। ইতিমধ্যে এই লক্ষ্যে দুটি প্রস্তাব কার্যকর করতে সংশ্লিষ্ট দপ্তরের রিফর্ম সেলকে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রেশন গ্রাহকদের সুবিধার্থে বড় উদ্যোগ রাজ্যের। যদি আপনাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড থেকে থাকে, তাহলে গ্রাহকরা কেন্দ্রের খাদ্য সুরক্ষা প্রকল্পের অধীন পরিবার পিছু মাসিক 35 কেজি করে খাদ্য শস্য পান। পরিবারে কতজন সদস্য রয়েছেন সেটার ওপর প্রাপ্ত রেশনের পরিমাণ নির্ভরশীল নয়। এদিকে কেন্দ্রীয় প্রকল্পের অধীন থাকা অন্য রেশন গ্রাহকদের ক্ষেত্রে মাথাপিছু 5 কেজি করে খাদ্যশস্য বরাদ্দ করা হয়। এই পরিস্থিতিতে খাদ্য দপ্তর মনে করছে অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY অধীন এমন অনেক গ্রাহক রয়েছেন যাদের পরিবারের সদস্য সংখ্যা 10 জনের বেশি। সেক্ষেত্রে তাদের যে পরিমাণ খাদ্যশস্য দেওয়া হচ্ছে সেটা পর্যাপ্ত নয়। সেই জন্য এবার এমন পরিবারগুলিকে আরও বেশি পরিমাণে রেশন দিতে উদ্যোগী রাজ্য। তো এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একদম নতুন একটা আপডেট বা নতুন একটা খবর বলতে পারেন, যেটা খুবই খুশির খবর। এরকম কিন্তু অনেকের রয়েছেন AAY মানে অন্ত্যোদয় অন্ন যোজনা, সব থেকে যেটা বেশি মাল পাওয়া যায় সেই কার্ড যদি আপনাদের থেকে থাকে, তাহলে আপনাদের জন্য আরও বেশি বাড়তি রেশন কিন্তু দেবে রাজ্য সরকার। তো দেখুন, এখানে 10 জনের বেশি যদি একটি পরিবারে আপনাদের মানুষ থেকে থাকে, অনেকের আছে এরকম যে একটি পরিবারে 10 জনের বেশি মানুষ আছে, সেক্ষেত্রে তারা কিন্তু এবার বেশি বাড়তি রেশন পাবেন। এক্ষেত্রে হয় এই ধরনের পরিবারগুলির কয়েকজন সদস্যকে অন্য কোনো রেশন কার্ডের অধীন আনতে হবে, নতুবা পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করে খাদ্যশস্য দিতে হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, পরিবারে মাত্র একজন সদস্য রয়েছে এরকম 3 লাখেরও বেশি অন্ত্যোদয় কার্ড বাতিলের প্রক্রিয়া আরম্ভ করেছে খাদ্য দপ্তর। দেখুন, একটা যদি মানুষ থেকে থাকে, পরিবারে, তাহলে কিন্তু সে কার্ডটা বাতিল করার সম্ভাবনা রয়েছে। পরিবারে মাত্র একজন সদস্য রয়েছে এরকম কার্ড প্রায় 3 লাখেরও বেশি রয়েছে রাজ্যে, সেগুলো কিন্তু বাতিল করার কাজ চলছে। সেখান থেকেই 10 জনের বেশি সদস্য থাকা পরিবারগুলির ক্ষেত্রে রেশন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। এছাড়াও খাদ্য দপ্তরের সাম্প্রতিক পর্যালোচনা বৈঠকে আরও একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এবার থেকে কোনো রেশন গ্রাহকের আধার ইকেওয়াইসি প্রক্রিয়া না হয়ে থাকলেও তার রেশন কার্ড নিষ্ক্রিয় করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমন অনেকেই আছেন যারা প্রকৃত গ্রাহক হওয়া সত্ত্বেও কোনো কারণে হয়তো ইকেওয়াইসি করাতে পারেননি, সেক্ষেত্রে তিনি যাতে রেশন পাওয়া থেকে বঞ্চিত না হন সেটা সুনিশ্চিত করতেই এই সিদ্ধান্ত। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে যে এখানে আরও বেশ কিছু বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি যে ইকেওয়াইসির বিষয়গুলো জানানো হয়েছে। যারা প্রকৃত গ্রাহক তাদেরকে কোনোভাবেই যাতে রেশন থেকে বঞ্চিত না করা হয় তার জন্য কিন্তু এই সিদ্ধান্ত করা হচ্ছে, সেটা সুনিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি উল্লেখ্য, রেশন ব্যবস্থাকে উন্নত করতে সাম্প্রতিক অতীতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার যেমন পরিবারের 10 জনের বেশি সদস্য থাকা অন্ত্যোদয় গ্রাহকদের আরও বেশি রেশন দেওয়ার উদ্যোগ নিয়েছে রাজ্য, সেই সঙ্গেই ইকেওয়াইসি না হয়ে থাকলেও রেশন কার্ড করার রেশন নিষ্ক্রিয় করার ক্ষেত্রে সতর্ক থাকার সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। তো বন্ধুরা, যে বিষয়টি জানানো হয়েছে, ইতিমধ্যে রেশন কার্ড যদি থেকে থাকে তাহলে বর্তমানে 35 কেজি আপনারা মাল পাচ্ছেন, যেখানে খাদ্যশস্য 35 কেজি চাল, গম, আটা, ছোলা এইসব দিয়ে কিন্তু করা হচ্ছে, চিনি এইসব দিয়ে কিন্তু আপনারা 35 কেজি প্লাস কিন্তু আপনারা মাল পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে যদি আপনাদের বাড়িতে AAY রেশন কার্ড থেকে থাকে, তাহলে আপনাদের যদি 10টা AAY রেশন কার্ড থেকে থাকে একই যৌথ পরিবারে, তাহলে আপনাদেরকে বাড়তি আরও কিন্তু রেশন দেওয়া হবে। সেটা আপনার ইকেওয়াইসি যদি না থেকে থাকে তাও কিন্তু কোনোভাবে রেশন থেকে বঞ্চিত হবেন না, এমনটাই জানা যাচ্ছে সরকারের তরফ থেকে। আশা করছি পুরো বিষয়টি জানাতে পারছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই চ্যানেল থেকে সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য।